আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির পর পৃথিবীকে জীবের উপযোগী করলেন, কিন্তু তখন মানুষ ছিল না। আল্লাহ পৃথিবীতে বিভিন্ন জাতি ও মাখলুক পাঠিয়েছিলেন, যারা দীর্ঘ সময় ধরে এখানে বসবাস করেছিল। কিছু আলেমের মতে মানুষের অনেক আগে আল্লাহ সৃষ্টি করেছিলেন হিনবিন নামে রহস্যময় এক জাতি। তারা বন, জঙ্গল, নদী ও পাহাড়ে বাস করত। প্রথমে শান্তি ছিল, কিন্তু পরে তারা পরস্পরের সাথে যুদ্ধ শুরু করে, রক্তপাত ও ধ্বংস চালায়। শেষ পর্যন্ত তারা নিশ্চিত হয়ে যায়। তারা আগুনের শিখা থেকে সৃষ্টি, দ্রুতগামী, শক্তিশালী। বহু বছর তারা পৃথিবী শাসন করেছে, কিন্তু ধীরে ধীরে তারা অহংকারী হয়ে পড়ে, মূর্তি পূজা শুরু করে, অন্যায়, অত্যাচার ও রক্তপাত চালায়। আল্লাহ ফেরেশতাদের একটি দল পাঠালেন, তারা জিনদের পরাজিত করল। কিছু জিন সাগর, মরুভূমি, দূরবর্তী জায়গায় পালিয়ে গেল। তাদের বংশধরেরা আজও আমাদের আশেপাশে অদৃশ্যভাবে আছে। এরপর আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে রক্তপাত করবে? অথচ আমরা আপনার তসবিহ করছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অবশেষে আল্লাহ মাটি দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, জ্ঞান ও বুদ্ধি দান করলেন, ফেরেশতাদের সামনে তার মর্যাদা প্রকাশ করলেন। সকল ফেরেশতা সিজদায় লুটিয়ে পড়ল, কিন্তু ইবলিশ অহংকার করে অমান্য করল। আর সেখান থেকেই শুরু হলো মানুষের সাথে শয়তানের চিরন্তন শত্রুতা। পৃথিবীর ইতিহাস শুধু মানুষের নয়, আল্লাহ যাকে ইচ্ছা পাঠান, যাকে ইচ্ছা সরিয়ে নেন। আমরা এখানে অতিথি মাত্র, তাই অহংকার নয়, আমাদের জীবন কাটাতে হবে ঈমান ও আমল দিয়ে।